আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার মধ্য দিয়ে লোকাল ট্রেনের ছুটে চলা অপূর্ব সুন্দর সব গ্রাম বাংলার দৃশ্য। আর আপনাদের কিছু বলে বিরক্ত করব না, ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে ভিডিওর শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।